আজকে মানডে, মানডে তো শুরু হয় আমার কর্মযজ্ঞ। মানডেতে এক্সট্রা কোনো কাজ থাকে না, তাই এখন বাইরে বের হবো, বের হওয়ার প্রিপারেশান নিতেছি। দেখা যাক কোথায় যাওয়া যায়, আজকে সারাদিন কী কী করা যায়। একটু পরে দেখা যাবে যে বাইরে অনেক ঠান্ডা। বের হওয়ার আগে দেখলাম যে বাইরে অলমোস্ট মাইনাস চার থেকে পাঁচ ডিগ্রি, বাট তারপরও বাইরে বের হতে কিছু করার নাই। দেখা যাক কী হয় সারাদিন। বের হয়েই গেলাম শেষ পর্যন্ত বাইরে। বের হয়ে এখন গন্তব্য কোন দিকে যাই না। প্রথমে যেটা শুরু হলো, প্রথমেই বাসে উঠলাম, কারণ আমার গাড়ি গ্যারেজে অলমোস্ট চার পাঁচ দিন ধরে সার্ভিসিংয়ে দেওয়া। বাসের একদম লাস্ট সিটে বসলাম। লাস্ট সিটে বসছি কারণ হচ্ছে নাহলে সবাই তাকায় থাকবে আমার দিকে, আমি কি করতেছি। তো লাস্ট সিটে বসার ফলে একটা উপকার হয়েছে, সেটা হচ্ছে
বরফ পরিষ্কার করার জন্য যে এই গাড়িটা আইছে, এটা কেমন গাড়ি?
এটি হচ্ছে স্যার, এটা দিয়ে স্নো ই করা হয়, সরানো হয়। আচ্ছা, বাস থেকে নেমেও গেছি, কখন যে উঠি কখন যে নামি বোঝা যায় না। যাই হোক, দেন আবার আরেকটা বাসের জন্য ওয়েট করতে থাকলাম। মূলত আমি যাচ্ছিলাম হচ্ছে গ্যারেজে গাড়ি আনার জন্য। তো বাইরে এত ঠান্ডা পড়তেছিল, বিরক্ত লাগতেছিল খুব। আর বাসের জন্য ভালোই মোটামুটি ওয়েট করতেছিলাম, আসতেছিল না। আবার আরেকটা বাস পাইলাম। আবার জায়গাটার নাম কি, গেত্রেঙ্কে হোপমান। মানে এটার মধ্যে শুধু ড্রিঙ্কসে বিক্রি হয়। আচ্ছা, ভিতরে তো দেখাইতে পারলাম না, ভিতরে সামনে যাওয়া দরকার ছিল। যাই হোক, গেত্রেঙ্কে হোফমান থেকে আমি আবার চলে আসছি এখন হচ্ছে দেশি বাজারে, টেম্পল হপে। ওখানে গেলাম, অনেক কিছু কেনাকাটা করার বাকি। বাসায় সোমবার আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যায়, বাজার শেষ হয়ে যায়। তো বাজার থেকে অনেক কিছু কিনে আনলাম। শাক সবজি অভাব নেই এখানে, সব কিছুই পাওয়া যায়। থেকে আসার পরে আমরা বাংলাদেশি জিনিসপত্র খাইতে পারি, কারণ বার্লিনে অলমোস্ট চারটা থেকে পাঁচটা বাংলাদেশি শপ আছে যেখানে সব কিছুই পাওয়া যায় দৈনন্দিন। যাক, মানডে তো জিনিসপত্র কেনার একটা স্পেসিফিক টাইম আমার জন্য, কারণ মানডেতে অনেক ফ্রেশ জিনিসপত্র থাকে, সানডেতে যেহেতু বন্ধ থাকে, সো মানডে হচ্ছে পারফেক্ট টাইম। চিনি গুঁড়া চাল নিলাম পোলাও খাওয়ার জন্য, দেখা যাক কি হয়। তারপর অনেক বাজারই করলাম সারা সারাক্ষণ। হুম, অনেক মশলা টশলা দেখা যাচ্ছে। লাউ লাউ ভালোই লাগে আসলে, বাংলাদেশে সব কিছুই ভালো লাগে খাইতে। যাক, বেরোয় গেলাম, দেখা যাক কই যাই এরপরে। তারপরে বেরোয় গেলাম, বাইরে বৃষ্টি বৃষ্টি না ঠিক আসলে তুষার পড়তে আছে, থাইমা নাই। আমারও ব্লগ করা থাইমা নাই, ব্লগ না ঠিক ভিডিও করা, ব্লগ তো ডিফারেন্ট হয়। আর এর মাঝখানে আমি আমার গাড়ি হাতে পেয়ে ফেললাম।
তারপর গাড়ি পাওয়ার পরে একটু শান্তি পাইলাম যে লাস্ট কাপল অফ ডেজ গাড়ি ছাড়া ভালোই সাফার করতেছিলাম, ঠান্ডাতে ভালোই সাফার করতে হয়, তো ভালোই লাগতেছিল, it's a good feelings. আর দেন দেখা যাক তারপর এখান থেকে কোথায় যাওয়া যায়, এখান থেকে আবার নেক্সট গন্তব্যের পথে।
এখন ঢুকতেছি হলো যা আরেক মার্কেটে। সারাদিন মার্কেটে মার্কেটে দৌড়াদৌড়ি, আমার ঘোরাঘুরি, দেখা যাক এনে আবার কতক্ষণ থাকতে হয়। কি জানি নিচেও বাসায় বাসায় কি জানি নাই।
স্নোফল হওয়ার পরে রাস্তা এত পিছলা থাকে, তখন এই গাড়িগুলো দিয়ে পাথর ফেলানো হয় নিচে, তো উনি ফেলতেছে আর কি। যাই হোক, দেন যাচ্ছি আবার কোথায় এখন, মানে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসার দিকে যাচ্ছি। আচ্ছা, যেটা বলতে চাইলাম, মানুষ যখন খুব বেশি বোরিং ফিল করে তখন কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যায়। সো লাইফে সবসময় লাইফটাকে আসলে কালারফুল রাখা সম্ভব না, এটা ট্রু, কারণ আমাদের লাইফটা অত ইজি না, একটার পর একটা প্রবলেম চলতে থাকে আমাদের জীবনে। সো এই প্রবলেমগুলা সলিউশন খোঁজা উচিত, যদিও সলিউশন এত ইজি না, বাট যত তাড়াতাড়ি সলিউশন খুঁজতে পাওয়া যায় তখন লনলিনেসটা, বোরিং বোরিং যে ফিলিংসটা, এটা চলে যায়, অথবা লাইফটা কিন্তু পয়েন্টলেস হয়ে যায়। আসলে আমাদের প্রত্যেকের জীবনে প্রবলেম থাকে, প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাইতেছি প্রতিনিয়ত, এবং এটা বা what ever সে যেই হোক, আর সো প্রবলেমগুলার যে সলিউশন দিতে পারে আমার কাছে মনে হয় তাদের সাথে সবসময় চলা উচিত, ওই ধরনের বন্ধু বান্ধব রাখা উচিত, ওই ধরনের বন্ধুদের সাথে চলা উচিত। যাই হোক, আজকে সারাদিনের দুই থেকে তিন ঘন্টা সময় বাইরে স্পেন্ড করলাম, আমার কাছে খুব ভালোই লাগছে। আর আমি আমার ডিপ্রেশন কাটানোর জন্য সবসময় ভিডিও করে থাকি অথবা ছবি তুলে থাকি, সো এটা তো ভালোই লাগে, খারাপ লাগে না। আর সামনে যেটা দেখা যাচ্ছে, সামনে আমার বাসার আশেপাশে হচ্ছে সব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, অনেক বেশি ইন্ডাস্ট্রি। সো এখানে তেমন একটা মানুষ থাকে না দুই তিন কিলোমিটারের ভিতরে। যাই হোক, তারপরও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আপনাদের দোয়ায় কেটে যাচ্ছে কোনো রকম। তো এখন ইদানিং একটা প্ল্যানিং চলতেছে মাথায়, প্ল্যানিংটা ফুলফিল হইতেছে না, সেজন্য একটু আমিও একটু ডিপ্রেশনের মধ্যে আছি বলতে গেলে। তো আশা করি ইনশাল্লাহ সেটা কেটে যাবে খুব জলদি। আর আশা করি আমার জন্য দোয়া করবেন সবাই, আমার ওয়েল উইশার যারা, ফ্যামিলি, ফ্রেন্ডস। তো এই আর কি, ভালো থাকেন আর thank you for watching, take care, আমার জন্য দোয়া করবেন, বাই।